আমার সাথে প্রীতি করলে দুইটা অফার আছে। এক নম্বর অফার হইল আমার সাথে বাড়িতেও লক করতে পারবেন, পাট খেতেও লক করতে পারবেন, আমার কোনো অসুবিধা হবে না।
কি কয়?
শুনেন শুনেন গ্রামবাসীরা, চাষিরা এবং আমার আদরের ভাবিরা, যার যার স্বামী কেরালাতে চলে গেছে সে আমার লগে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো কলা চলা কিচ্ছুই লাগতো না। আমি পাড়া হইয়া বাড়িতে বসে আছি, আপনারা জলদি করে কন্ট্যাক্ট করে নেন।
এটা কি ক, আমরা বাড়ির সামনে আয়া অফার দিতাছে, যার যার স্বামী কেরালাতে গেছে, বিদেশে গেছে, তারা তার লগে লক করবার কইতাছে। কারে কয়টা দেহি আর কি ক।
আমার সাথে প্রীতি করলে দুইটা অফার আছে। এক নম্বর অফার হইল আমার সাথে বাড়িতেও লক করতে পারবেন, পাট খেতেও লক করতে পারবেন, আমার কোনো অসুবিধা হবে না।
কি কয়, বাড়িত লক করা ভাইবান, পাট খেতেও লক করা ভাইবান, এটা কিরম কথা বুঝলাম না তো। দেখিছেন আর কি অফার আছে হেরে বুগল, আর কি হুনা হে।
রাব্বুলে দি বাম্পার অফার দিতেছে, আমার জামাই তো বিদেশ, মজাটা তো আমারও লাগতেছে।
আমার সাথে প্রীতি করিলে আরো আকর্ষণীয় দুইটা অফার রয়েছে, ফুচকা আর তেতুই। তাহলে আপনাদের দেরি কিসের, এক্ষুনি চলে আসুন, আমার লগে কন্ট্যাক্ট করুন।
আমি রাজি।
দেহ মাগি কিবা আই পড়ছে ফাল ফাইরা, মনে হয় হের জামাই মনে হয় বিদেশ।
ওহ নান্নে এর অফারটা লইবেন কোন ঘরের না পাট খেতের?
গরের
ওহো, তার মানে আন্য স্বামী ঘরে নাই না?
নাই।
চলুন।
কি দিন আইলো বিদেশ জায়গা জামাই বউ করে অন্য জনের লগে পিরিত, তাও কি মানুষ তো কিরম বড় বড় অফার দে, পাট খেতের অফার, ঘরের অফার, ফুচকা।
কে অফার?
তে তুই
কে তো এর অফার কেডা দিতাছে?
রাব্বুল
রাব্বুলে গেছে।
রাব্বুলে এনো অফার দিতাছিল, যার যার জামাই বিদেশে গেছে, যারা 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 ঘর স্বামী ছাড়া থাহে তারার মন মনোরঞ্জন করবার লাগে হে এনো অফার দিতাছিল।
হ্যাঁ হ্যাঁ, তা আইনের কে লিগে অফার লাগে?
আমি লইছি না, সেইবারে চাচি একজনে লইছে।
ও আইনের লাগে তো আমি আছি।
আমার জামাই তো গেছে আজগা দুই বছর, এ দুই বছর ধরে তো আইনের লেগে চলতেছি, অন্য মানুষটা কি আইন করে গিয়া।
তেসে অফার দিই আইনের।